মোহনায় ও সোহাগে রং লাগে তোর মনে ঠিকানায়, কোন শরমে মন থাকে মনে লাগে বাহানায় ফাগুনের মোহনায়।
আসসালামু আলাইকুম। ফাল্গুন মাসের সবাইকে অনেক অনেক বেশি শুভেচ্ছা। ফাল্গুন মাসটা হচ্ছে আমার অনেক বেশি পছন্দের। পহেলাফাল্গুন এই উৎসবটা আমি প্রতি বছর পালন করি। এবছর শবে বরাত হওয়াতে ভেবেছিলাম যে করবো না, তারপরও ভাবলাম কেননা একটু ঘুরে আসাই যাক। ফাল্গুন যেহেতু ফাল্গুন ধরে একবারই আসে, এত সুন্দর দিনটাকে একটু হালকা পাতলা করে ঘুরে আসি। তো শুনলাম যে বসন্তবাহার চলছে ধানমন্ডি লেকে। পিঠা উৎসবের পরেই বসন্তবাহার উৎসবটা শুরু হয়েছে। তো আমার কাছে শুনেই অনেক এক্সাইটেড ছিলাম যে যাব। তো যেমন কথা তেমন কাজ, চোদ্দই ফেব্রুয়ারিতে চলে গিয়েছিলাম বসন্তবাহার। আর রাস্তায় যেমন ভিড় ছিল, আর এখানেও এত ভিড় যে হাঁটাই যাচ্ছিল না, অনেক মানুষ ছিল সেদিন। এরপর আমি ঢুকতেই শুরু করে দিই দোকানগুলোকে এক্সপ্লোর করা। আর সবার আগে নিয়ে নিয়েছিলাম এই জিলাপিগুলো, দেখতে এত লোভনীয় ছিল আর মিঠাই দিয়ে তৈরি করা ছিল, গরম গরম অনেক বেশি মজা লেগেছিল। অ্যান্ড এরপর পাশের পিঠার দোকানগুলোতে একটু ঘোরাঘুরি করি। আর এখানে গোপালগঞ্জের একটা স্টোরে আমি দাঁড়াই, এইটার পিঠাগুলি এত মজা ছিল। অ্যান্ড এই একটা ইউনিক পিঠা দেখলাম, একটু ঝালের মধ্যে ভিতরে চিকেন দেওয়া ছিল, চিকেনের স্টাফটা এত বেশি মজা ছিল। অ্যান্ড সাথে এই টমেটো সসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তার সাথে তাদের এখানে নানা রকম কয়েক প্রকারের ভর্তা ছিল। অ্যান্ড এখানে ছিল হচ্ছে সরিষার ভর্তা। এই সরিষার ভর্তাটার এত ঝাঁঝ ছিল, অল্প একটু নিলে একদম মাথার মধ্যে গিয়ে লাগছিল ঝাঁঝটা। অ্যান্ড এটা খেয়ে ট্রাস্ট মি আমার ঠান্ডা ছিল, ঠান্ডাটা ঠিক হয়ে গিয়েছে। এখানে এই যে ভাপা পিঠাগুলা দেখতে খুবই সুন্দর ছিল। অ্যান্ড এই ফুল পিঠাগুলা ট্রাস্ট মি এত মজা ছিল, আমি একটা নিয়েছিলাম, সেটা ক্লিপ আনফরচুনেটলি নাই। এখানে হালুয়ার একটা দোকান ছিল, তো দেখে খুব ভালো লেগেছে, বাট খেতে ইচ্ছে করছিল না, যেহেতু বাসায় এসে আবার আমরা হালুয়া খাবো, এই জন্য সব ঝাল আইটেমগুলো আমরা ট্রাই করেছি। অ্যান্ড এই যে এখানের সাসলিকটা এত বেশি ইয়ামি ছিল, অনেক বেশি মজা ছিল অ্যান্ড জুসি ছিল। সবচেয়ে বড় কথা সাসলিকের চিকেনটা যদি একটু জুসি না হয় ভালো লাগে না। এখানে একটা সুন্দর কেকের দোকান ছিল, আর এই সুন্দর আপুর দোকানটার মধ্যে অনেক ভিড় ছিল। আপুর কথা, আপু যেমন সুন্দর, আপুর কথাগুলো অনেক সুন্দর ছিল। অ্যান্ড আপু এখানে ভাজা পোড়ার আইটেম গুলোই সেল করছিল। অ্যান্ড then এই তো আমরা একটু সামনের দিকে যাচ্ছি। অ্যান্ড এই আমাদের ফেভারিট ঝিলমিল বেলুন, যে বেলুনগুলো দেখলে একটা ক্লিপ না নিলেই নয়। অ্যান্ড দোকানগুলো কিন্তু খুবই সুন্দরভাবে অর্গানাইজ করা ছিল। এই যে সন্দেশগুলো খুবই কিউট ছিল। তার সাথে এখানে হচ্ছে নাইনটি নাইন পয়সায় হচ্ছে পার গ্রাম সেল করছিল। তো আমার কেন জানি পাস্তা খেতে ইচ্ছে করছিল, তো আমি নিয়েছিলাম। অ্যান্ড আমার প্লেটের প্রাইস পড়েছিল ওয়ান ফিফটি টাকা। অ্যান্ড then এই তো সবকিছু খেয়ে দিয়ে শেষ করে বাসায় চলে যাই। সো ভালো লেগেছে, তবে ভিড়টা যদি একটু কম হতো বা আমরা যদি সকালবেলা যেতাম তাহলে হয়তো আরো বেশি ভালো লাগতো। বাট এই যে এরকম কিছু অনুষ্ঠান, এরকম কিছু মেলা আসলে আমাদের ঢাকা শহরে খুব বেশি প্রয়োজন। বাংলাদেশের যে এত এত ঐতিহ্য সবকিছু কিন্তু বিলুপ্তির পথে, তো এগুলো কিন্তু সবকিছুই একটা শেখার চান্স থাকে এই ছোটখাটো মেলাগুলোতে। তো খুব দারুণ একটা ইনিশিয়েটিভ, অ্যান্ড আমি এটাকে সাধুবাদ জানাই। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।